পার্বতীপতে হর হর মহাদেব। প্রতিটি দিনই এক নতুন সুযোগ আপনার আজকের দিনটিকে আরো সুন্দর করে তুলতে এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে। চলুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা। আপনার রাশি আজ আপনাকে কি পথ দেখাচ্ছে জেনে নিন আজকের রাশিফলে। আজ ৫ই সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৫টা বেজে ৩০ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ৫ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন বৈকাল বেলায় ৪টে বেজে ১৯ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ৩টে বেজে ৩৭ মিনিটে। আজকের তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, বিদ্যমান থাকতে চলেছে ৬ সেপ্টেম্বর রাত্রি ৩টে বেজে ১২ মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র, যার প্রভাব থাকবে রাত্রি ১১টা বেজে ৩৮ মিনিট পর্যন্ত। এরপরে ধনিষ্ঠা নক্ষত্র শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রের এই পরিবর্তনগুলো দিনের কর্মপ্রবাহ এবং ব্যক্তির মানসিক অবস্থার ওপর প্রভাব ফেলতে পারে। আজকের যোগ রয়েছে দিনের শুরুতে শোভনা যোগ থাকবে দুপুরে ১টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত। এরপরে অতিঘণ্টা যোগের সূচনা হবে। এই পরিবর্তনগুলি বিভিন্ন শুভ বা অশুভ কর্মের জন্য সময় নির্ধারণে ব্যবহৃত হয়ে থাকে। আজ করণ থাকতে চলেছে কৈলবকরণ, বিদ্যমান থাকবে দুপুরবেলা ৩টে বেজে ৪৫ মিনিট পর্যন্ত, যার পর তৈতিলাকরণের আগমন ঘটবে। তা ৬ সেপ্টেম্বর রাত্রি ৩টে ১২ মিনিট পর্যন্ত বজায় থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত। এই দিনে ভোর ৪টে বেজে ৩০ মিনিট থেকে ৫টা বেজে ১৬ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে। এটি আধ্যাত্মিক চর্চা, ধ্যান এবং নতুন দিনের সূচনা করার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজকের সর্বার্থ সিদ্ধি যোগ এই একটি অত্যন্ত শক্তিশালী শুভ যোগ, যা ভোর ৬টা বেজে ১ মিনিট থেকে শুরু হয়ে রাত্রি ১১টা বেজে ৩৮ মিনিট পর্যন্ত বিস্তৃত থাকবে। এই সময়টি যে কোনো নতুন উদ্যোগ, চুক্তি স্বাক্ষর বা গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত অনুকূল। আজকের অশুভ সময় রাহুকাল। এই দিনে সকাল ১০টা বেজে ৪৫ মিনিট থেকে ১২টা বেজে ২০ মিনিট পর্যন্ত রাহুকাল থাকতে চলেছে। জ্যোতিষীয় মতে এই সময়টি কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ করা এড়িয়ে চলাই উচিত, কারণ এটি অপ্রত্যাশিত বাধার সৃষ্টি করতে পারে। এই সময়সূচিটি একটি কর্মপরিকল্পনার নির্দেশিকা হিসেবে কাজ করে, যেখানে গুরুত্বপূর্ণ কাজগুলো শুভ মুহূর্তের মধ্যে সম্পন্ন করার এবং অশুভ মুহূর্তগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়ে থাকে।
আজকের উৎসব, এই দিনটি দক্ষিণ ভারতের গুরুত্বপূর্ণ ওনাম উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। যদিও ওনামের মূল দিন 4 সেপ্টেম্বর থেকে 5 সেপ্টেম্বর তারিখ পর্যন্ত তিরুভোনাম নক্ষত্রের সময়কাল বিদ্যমান থাকবে, যা উৎসবের ধারাবাহিকতার ইঙ্গিত দেয়। আজকের শুভকর্ম, এই দিনটি বিবাহ কর্ম, অন্নপ্রাশন, উপনয়ন এবং গৃহপ্রবেশের মতো বিভিন্ন শুভ কাজ সম্পন্ন করার জন্য একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়েছে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, ৫ই সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। আজ চন্দ্র আপনার পঞ্চম ঘরে অবস্থান করছেন, যা আপনার প্রেম, শিক্ষা, সন্তান সংক্রান্ত দিকটিকে প্রভাবিত করবে। শনিদেব আপনার রাশিতেই অবস্থান করছেন, যা আপনার জীবনে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের গুরুত্ব বৃদ্ধি করিয়ে দেবে। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই শুভ হতে চলেছে। আপনি সৃজনশীল এবং নতুন কিছু করার জন্য উৎসাহিত হবেন। আপনার সিদ্ধান্তগুলো কিন্তু সঠিক প্রমাণিত হতে এবার চলেছে। প্রেমের সম্পর্ক এবং সন্তানের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো গভীর হয়ে উঠবে। আপনার আত্মবিশ্বাস প্রবল থাকবে এবং আপনি সব কাজে ইতিবাচক ফল পাবেন। কনফিডেন্টলি আপনারা আজকে কাজ করে যান। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের ভালো লাভের আশা করতে পারেন। নতুন ব্যবসায়িক সুযোগ আসতে চলেছে এবং আপনি সৃজনশীল উপায়ে আপনার ব্যবসার প্রসার ঘটাতে পারবেন। যদি আপনি কোনো নতুন চুক্তি বা প্রকল্পে সই করার পরিকল্পনা করে থাকেন তাহলে কিন্তু দিনটি খুবই শুভ। আপনার কঠোর পরিশ্রম ফল দেবে এবং আর্থিক লাভ কিন্তু আপনারা পাবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিরত ব্যক্তি আছেন তাদের কর্মক্ষেত্রে দারুণ সফলতা পাবেন। আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনীয় দক্ষতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের নজর কাড়তে চলেছে। আপনি আপনার কাজের জন্য প্রশংসা পাবেন এবং সম্মান পাবেন। আপনার আত্মবিশ্বাস আজ আপনাকে আরো ভালো কাজ করতে সাহায্য করবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মন বসবে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। যারা সৃজনশীল ক্ষেত্রে পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তারা আজকের দিনে ভালো ফল পেতে চলেছেন। যেমন কিনা শিল্পকলা, সাহিত্য, ডিজাইনিং বা যে কাজ আপনাদের ভালো লাগে সেই ধরনের কাজগুলো, ক্রিয়েটিভিটি, সেই কাজে আপনারা ভালো ফল পেতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই ইতিবাচক। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পেতে চলেছেন। অপ্রত্যাশিতভাবে আজকের দিনে আপনাদের হাতে টাকা আসতে চলেছে। যদি আপনি কোনো বিনিয়োগ করে থাকেন তাহলে সেখানে কিন্তু ভালো রিটার্ন আসতে চলেছে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ এবং আনন্দময় হয়ে উঠবে। সন্তানদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো মজবুত হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে রোম্যান্স বাড়বে এবং সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া বেশ ভালোই থাকতে চলেছে।
অবিবাহিতদের জন্য নতুন বিয়ের প্রস্তাব আসতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি শারীরিক এবং মানসিকভাবে সতেজ এবং অ্যাক্টিভ অনুভব করবেন। আপনার এনার্জি লেভেল আজ প্রবল থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে কিছুটা ক্লান্তি অথবা এনজাইটি ফিল হতে পারে। তাই কাজের ফাঁকে কিন্তু পর্যাপ্ত বিশ্রাম নেবেন, এটা খুবই জরুরি। আজ আপনাদের শুভ রং হতে চলেছে কালো এবং গাঢ় নীল। এই রঙের বস্ত্র অথবা রুমাল আজকের দিনে আপনারা ব্যবহার করতে পারেন। এতে আপনারা পজিটিভ ফল কিন্তু পেতে চলেছেন এবং শুভ সংখ্যা থাকতে চলেছে ৮। প্রতিকার, আজকের দিনে হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজির পুজো করুন। এতে আপনাদের সাহস এবং শক্তি বৃদ্ধি পাবে। কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে মধু খেয়ে বেরোলে আপনারা কিন্তু সেই কাজটায় সফলতা পেতে চলেছেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। ৫ই সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ১৩ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় ৮টা বেজে ৩৬ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় ২টো বেজে ৫৮ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ৪৯ মিনিটে প্রায়। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটা কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ৪টে বেজে ২৭ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় ৯টা বেজে ২০ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকাল বেলায় ৪টে বেজে ৫৭ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় ৯টা বেজে ৪১ মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।